আসসালামু আলাইকুম friends, hair and face beauty care চ্যানেলে তোমাদের আবারও স্বাগত। আমার আজকের রেমেডিটি হলো কিভাবে শীতে ত্বকের যত্ন নেবে। শীত তো এসেই গেল। শীতে দেখা যায় যে আমাদের ত্বক অনেক রুক্ষ শুষ্ক হয়ে যায়, আর ঘর থেকে বের হলেই দেখা যায় যে ধুলাবালি ময়লা এগুলো আমাদের মুখে পড়তেই না পড়তেই আবার ব্রণ, র্যাশ ও মুখ কালো হয়ে যায়, ফলে আমাদের স্কিনটাকে দেখতে বাজে দেখায়। তো তোমাদের জন্য আমি নিয়ে আসলাম শীতে কিভাবে ত্বকের যত্ন নিবে সেই রেমেডিটাই, আর কোনো ভয় নেই। তাহলে শুরু করা যাক আমার আজকের রেমেডিটা। তার আগে আমি বলে রাখতে চাই, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখো, তাহলে সবার আগে আমার ফিউচার ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে শুরু করি মূল টপিক। প্রথমে আমি এখানে একটি বাটি নিলাম, তার মধ্যে এখন আমি নিয়ে নেব অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেল বাজারে কিনতে পাওয়া যায়। এই অ্যালোভেরা জেলটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো, আমাদের স্কিনের জন্য অনেক ভালো কাজ করে এই অ্যালোভেরা জেলটা। তাছাড়া অ্যালোভেরা জেল দিয়ে আমরা হেয়ার কন্ডিশনার বানাতে পারি এবং এটি চুলে ব্যবহার করতে পারি এবং হেয়ার প্যাকও বানাতে পারি। এখন আমি এই রেমেডিটার জন্য অ্যালোভেরা জেলটা পরিমাণ মতো নিয়ে নেব। তোমরা তোমাদের ত্বকের অনুযায়ী, তোমাদের মুখের পরিমাণ অনুযায়ী অ্যালোভেরা জেল এবং সবগুলো উপাদানে নেবে। প্রত্যেকটা ক্ষেত্রে পরিমাণ মতো উপাদান নিলে ভালো। তারপর আমি যে উপাদানটি মিক্স করব সেটি হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের ত্বকের জন্য অনেক ভালো কাজ করে। এটি আমাদের ত্বকে যে রুক্ষ এবং শুষ্ক ভাবটা সেটা দূর করতে সাহায্য করে, আমাদের ত্বকটাকে অনেক সফট করে এবং গ্লোয়িং করে। এখন আমি পরিমাণ মতো অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। আমি নিয়ে নিলাম অলিভ অয়েল। তারপরে আমি সর্বশেষ এই রেমেডিটির জন্য যে উপাদানটিকে সিলেক্ট করেছি সেই উপাদানটি হচ্ছে glycerine. Glycerine আমাদের ত্বকের জন্য অনেক অনেক উপকারী। এটি আমাদের ত্বকের বেস্ট সলিউশন। এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, glycerine আমরা যে শুধু রেমেডির ক্ষেত্রে ব্যবহার করব তা নয়, আমরা এটি একটি আলাদা পাত্রের মধ্যে নিয়ে পানি দিয়ে মিক্স করে শীতে আমাদের হাত এবং পায়েও ব্যবহার করতে পারি। এখন আমি এই glycerine টা পরিমাণ মতো নিয়ে নেব। দেখতেই পাচ্ছ, নিয়ে নিয়েছি glycerine টা পরিমাণ মতো। এখন আমি উপাদানগুলোকে একসাথে মিশাবো।
ভালোভাবে মেশানোর পর আমি তোমাদেরকে বলে দেব যে এই সহজদ্রব্য রেমেডিটি কিভাবে তোমরা ত্বকে ইউজ করবে। এখানে তোমরা চাইলে দুভাবে ইউজ করতে পারো। প্রথমটি হচ্ছে তোমরা প্রতিদিন সকালে এটি ইউজ করতে পারো। তার জন্য তোমরা এটি ইউজ করার ফলে সারাদিন তোমাদের ফেসটি একদম গ্লোয়িং দেখাবে এবং ভালো দেখাবে এবং সুন্দর দেখাবে। সাথে তোমাদের ত্বকটি নির্জীব এবং সতেজ থাকবে। নির্জীব ত্বকটি তোমাদের অনেক ভালো হয়ে যাবে। তা আর একটি সময় হচ্ছে তোমরা প্রতিদিন রাতে ঘুমানোর আগে এটি ব্যবহার করবে। এটি ব্যবহার করার ফলে রাতে তোমাদের মুখটি অনেক গ্লোয়িং হবে, রাতে তোমাদের মুখে কাজ করবে। তোমরা ইচ্ছে করলে দু টাইম এটি ইউজ করতে পারো, আর যদি না চাও তাহলে প্রতিদিন সকাল অথবা রাত একবার এটি ইউজ করতে পারো। এভাবে কিছুদিন ব্যবহার করার ফলে তোমরা এটির ফল পাবে। তোমরা এটি ব্যবহার করে কতটুকু উপকার পেলে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।